হে গাইস, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া ডেলি ব্লগ চ্যানেল থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছ। আমি প্রথমে লাউটা কেটে নিতেছি। অলরেডি আমি লাউটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি যে চুলায় কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি মাছটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এই যে তেলে জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমি একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু লাউ তরকারি ঝাল একটু কম দিব। আমি যে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আমি মশলাটা ভালো করে কষে নিব। আমার মশলাটা অলরেডি কষানো শেষ। আমি হালকা পানি দিয়ে দিব একটু। আমি ঝোলটা আগে ভালো করে কষে নিব। আমার ঝোলটা কষানো শেষ। আমি এর ভিতরে এখন মাছগুলো দিয়ে দিব।
আমি লাউগুলো দিয়ে দিলাম। আমি আর কোনো ঝোল দিব না। মাছের যে ঝোল আছে আমি ওই ঝোলে লাউগুলো সিদ্ধ করে নিব। আমার লাউটা সিদ্ধ হয়ে গেলে পরে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। আমি লাউটা একটু নেড়ে চেড়ে দিতেছি। অলরেডি আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। দেখেন লাউটা অনেক সুন্দর একদম গলে গেছে। আমি মাছগুলো দিয়ে দিব লাউয়ের মধ্যে। আমি একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন ভাত খাইতেছি। তরকারিটা জাস্ট অনেক মজা হয়েছে।